আমরা যদি কোল্ড ড্রিঙ্কসের কথা বলি তাহলে সবার আগে মাথায় আসে কোকাকোলার কথা। কি ঠিক বললাম তো? কিন্তু আপনি জেনে অবাক হবেন যে একটি কোকাকোলা আপনার জীবনের বারো মিনিট সময় নষ্ট করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রতিদিন যে কোকাকোলা নির্দ্বিধায় পান করছি সেই কোকাকোলা শুধু আমাদের তৃষ্ণাই মেটাচ্ছে না, বরং আমাদের জীবনের অনেক সময়ও কেড়ে নিচ্ছে। যুক্তরাষ্ট্রের মিশিগান ইউনিভার্সিটির সাম্প্রতিক এক গবেষণায় জানা গেছে এমনই এক ভয়াবহ তথ্য। শুধু কোলাই নয়, ফাস্টফুডের মতো খাবারও আমাদের আয়ু কমিয়ে দিচ্ছে। কিন্তু কিভাবে? চলুন ভিডিওর মাধ্যমে জানা যাক। আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সবাই কোকাকোলা খেয়ে থাকি। কোকাকোলার নাম শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। শিশু থেকে বৃদ্ধ প্রায় সবারই পছন্দের কোল্ড ড্রিঙ্কস হচ্ছে এই কোকাকোলা। প্রতিদিন কোটি কোটি পিস বিক্রি হয় এই কোকাকোলা। কিন্তু একটি কথা হচ্ছে, যেই কোকাকোলা প্রতিদিন পান করছেন সেটি আপনার আয়ু কমাতে সক্ষম। কিছুদিন আগে মিশিগান বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় জানা যায় এই কথা। গবেষণার নেতৃত্বে ছিলেন খাদ্য ও পুষ্টিতত্ত্ব বিভাগের প্রধান লুইস আলবের্তো জাবোরা। তিনি জানান, একটি কোকাকোলা জীবনের আয়ু কমায় বারো মিনিট এবং একটি হটডগের সাথে যদি কোকাকোলা খাওয়া হয় তাহলে প্রায় পঞ্চাশ মিনিটের মতো আয়ু কমে যাবে আপনার। এছাড়াও যত প্রকার ফাস্টফুড আছে সেগুলো খেলেও জীবন থেকে হারাতে হবে ঘন্টার পর ঘন্টা। বিখ্যাত ফাস্টফুড খাবারগুলো যেমন বার্গার, পিৎজা বা হটডগ, এগুলো অতি প্রক্রিয়াজাত উপাদান দিয়ে তৈরি এবং এগুলোতে অতিরিক্ত পরিমাণে চিনি, লবণ এবং ক্ষতিকর ক্যালোরি থাকে, যা আমাদের আয়ু কমানোর অন্যতম কারণ। এখন থেকে সচ্ছল জীবনযাপন করতে কোকাকোলা ও ফাস্টফুড থেকে দূরে থাকবেন। এরকম আরও ইন্টারেস্টিং ও অজানা তথ্য সম্পর্কে জানতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।